ও ভাই, তোমরা গত পর্বে দেখতে পারছিলা আমি এবং আমার ভাই jack তথা Oggy এবং jack আমরা একসাথে কিন্তু হেলিকপ্টার ট্যুরে বের হয়েছিলাম। সো দেখতেই পারতেছো, আশা করি খুবই এনজয় করতেছো। সো আমরা এখন একটা র্যাগডল চ্যালেঞ্জ নিব। চলো আজকের মতো আমরা চ্যালেঞ্জটা নিয়ে নেই। ওকে, চ্যালেঞ্জটা নেওয়ার জন্য আমাদেরকে র্যাগডল ম্যাপ আনতে হবে। ওকে, র্যাগডল ম্যাপ কোথায়? অবজেক্ট স্পনার, সেভড, পপাইস। ওকে, আমরা এনে ফেললাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। কেউ স্কিপ করো না ভিডিওটা, কারণ ভিডিওটা খুবই মজার হবে। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর jack ভাই, দেখছো কত সুন্দর জায়গাতে তোমাকে নিয়ে আসছি। হ হ হ, কি দেখছি। আরে jack ভাই কোথায় যাচ্ছ? jack ভাই কোথায় যাচ্ছ? আমি তোমার ভাই তো। ওকে ওকে ওঘি, বুঝতে পারছি বুঝতে পারছি। ওরে jack ভাই কোথায় যাচ্ছ তুমি? আরে আমি, আমাকে কথা বলবি না, আমি তোকে কথা শুনবো না, তোর কথা শুনবো না। কেন jack ভাই, কি হইছে? না না, আমি তোর কথা শুনবো না ওগি। সো ভিউয়ার্স দেখো, আমার jack ভাই কিন্তু আমাকে রেখে চলে যাচ্ছে, বাট কেন যাচ্ছে আমি কিছুই বুঝতেছি না। ওকে jack ভাই, jack ভাইয়ের মতো যাক, আর কিছু বলার নাই। jack ভাই দাঁড়াও, jack ভাই দাঁড়াও। সো ভিউয়ার্স এই দেখো jack ভাই কিন্তু দৌড় মারতেছে। jack ভাই দাঁড়াও ভাই, এটা কি রে ভাই, রাগ টাগ কইরা চলে যাইতেছো কেন? আরে jack ভাই ওইদিকে যাও না, ওইদিকে যাও না। jack ভাই ওইদিকে যাও না। কি হয়েছে jack ভাই, বুঝতেছি না, তোমার সমস্যা কি jack ভাই? তোমার সমস্যা কি jack ভাই? jack ভাই আমার কথা শুনতেছো না কেন? jack ভাই তোমার সমস্যা কি jack ভাই? আরে jack ভাই কোথায় যাচ্ছে রে ভাই? আরে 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 দৌড় মারো, দৌড় মারো কেন jack ভাই? jack ভাই, jack ভাই, jack ভাই যাইও না, যাইও না jack ভাই। ওরে আমার jack ভাই দেখো পইরা গেল ভাই, কি একটা অবস্থা, jack ভাই নিজে পইরা গেছে। চলো jack ভাইকে আমরা রেস্কিউ করি। jack ভাই তুমি কোথায়? আমিও আসতেছি, তোমার ভাই Oggy আসতেছে, তুমি কোথায় jack ভাই? ওরে jack ভাই কোথায় পড়লো কিছুই তো বুঝতে পারতেছি না, বাইচা আছে নাকি গেছে এটাও বুঝতেছি না। ওরে jack ভাই আমি আইতাছি তো, আপনি কই jack ভাই? ওই দেখো, ওই দেখো jack ভাই আছে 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 আছে, বাট আমার চিনতেছে না কেন আমি নিজেও বুঝতেছি না। কই jack ভাই, কই গেছিলা jack ভাই? সব ভিউয়ার্স দেখো jack ভাই কিন্তু এখন আমার সাথেই দৌড়াচ্ছে। jack ভাই পাগল হয়ে গেছিল নাকি আমি নিজেও বুঝতেছি না। সমস্যা নাই, আমরা যেহেতু র্যাগডল করব, মানে র্যাম্পে একটু দৌড়াদৌড়ি করবো। সো চলো আমরা টেলিপোর্ট করে ফেলি নিজেরে। ওয়াও, চলো আমরা লাল গাড়ি চালাবো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। চলো চলো let's go. So jump করব আমরা প্রচুর ইনশাআল্লাহ। ওয়াও, let's go guys. দেখো আমাদের টার্গেট হচ্ছে আমরা ওই নিচ পর্যন্ত যেতে হবে, আমাদের ওই গোলাপি এরিয়া পর্যন্ত। সো চলো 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 গাইস, যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই তারা এখনই লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই ব্রাদার্স। লাইক সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। ইয়ে, Wow, awesome awesome awesome. চলো গাইস, নিচে না, নিচে পড়ো না, আল্লাহ নিচে পড়ো না। ওয়াও ওয়াও, কি সুন্দর কি সুন্দর। ইয়েস, আমরা হয়তো উইন করে ফেলবো। তোমরা কমেন্ট করে জানায় দাও ভিডিওটা কেমন লাগতেছে তোমাদের কাছে। দেখছো ভাই, পুরো ফুটবল বা ক্রিকেট বলের মতো আমরা নিচের দিকে পড়তেছি। ওয়াও, কি সুন্দর গাইস, কি সুন্দর, মজা পাচ্ছি অনেক। ওয়াও, ইয়েস, আমরা আমাদের গন্তব্যের পাশে চলে এসেছি। ইনশাল্লাহ আমরা উইন করে ফেলবো। ইয়ে ইয়েস, আলহামদুলিল্লাহ। All done, all done, all done bro. Yes, খুবই মজা হচ্ছে। চলো চলো চলো, আমরা একটু ডান্স করে ফেলি। ইয়ে, আমরা এখন আকাশে কিছু আতশবাজি ফুটাবো। চলো, ইয়েস, এই দেখো আতশবাজি এনে ফেলছি। উ, আতশবাজি ফুটাবো। ইয়েস, আর এটা আতশবাজি না, এটা হচ্ছে আতশবাজি হচ্ছে উপরেরটা। ওকে, আতশবাজি আইনা ফেলি। ওকে, আতশবাজি কোনটা, কোনটা জানি আতশবাজি ছিল, আমি নিজেও ভুলে গেছি, এটাই মনে হয়। দেখি তো কি হইতাছে ভাই, নিজেও বুঝতেছি না। ওকে ওকে ওকে, দেখি আতশবাজি আসছে কিনা দেখি। ইয়েস ইয়েস, আতশবাজি আতশবাজি। ও খুবই সুন্দর, খুবই মজা। এখানে আমরা আতশবাজি ফুটাবো। ওয়াও, গাড়িতে আতশবাজি ফুটাবো। ওয়াও ব্রো, ওয়াও, ইয়ে খুবই মজা। ওয়াও ওয়াও, খুবই মজা হচ্ছে গাইস। সো পরবর্তী পর্বটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye.